নামাজ ইসলাম ধর্মের প্রধান ইবাদত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট নামায়ের নির্দিষ্ট সময় নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক বা ফরজ। নামায় ইসলামের পঞ্চস্তম্ভের একটি। শাহাদাহত বা বিশ্বাসের পর নামাই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। তাই সকলের জন্য সঠিকভাবে নামাজ আদায় করা আবশ্যক। জেনে নিন পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত ও বাংলায় মোনাজাত। সালাতুল ফজর। ফজরে প্রথমে দুই রাকাত সুন্নাত এবং পরে দুই রাকাত ফরজ। সুন্নত নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকজাতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসুলিল্লাহি তাআলা মুতাও জাজিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। ফরজ নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকজাতাই সালাতিল ফাজরি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। সালাতুল জোহর। জোহরের নামাজ প্রথমে চার রাকাত সুন্নাত, তারপর চার রাকাত ফরজ এবং তারপর দুই রাকাত সুন্নাত। এ দশ রাকাত পড়া উত্তম। কেউ কেউ সর্বশেষ দুই রাকাত নফল নামাজও পড়ে। এ হিসেবে জোহরের নামাজ বারো রাকাত আদায় করা হয়। সুন্নত নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লা তাআলা আরবা রাকজাতি সালাতি জোহরি সুন্নাতু রাসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। ফরজ নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকজাতি সালাতি জোহরি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। সুন্নত নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকায়াতাই সালাতি জোহরি সুন্নাতি রাসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। তাআলা আরবা রাকজাতি সালাতি জোহরি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। সুন্নত নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকায়াতাই সালাতি জোহরি সুন্নাতি রাসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। সালাতুল আসর। আসরের নামাজ চার রাকাত পড়া ফরজ। কেউ কেউ ফরজের পূর্বে চার রাকাত সুন্নাত নামাজ পড়ে থাকে। ফরজ নামায়ের নিয়ত চার রাকায়াত ফরজ নামায়ের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকায়াতি সালাতিল আসরি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। মাগরিবের নিয়ত আরবি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সালাতিল মাগরিব ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। বাংলা অর্থ, আমি আল্লাহর জন্য মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করার নিয়ত করলাম, কাবার দিকে মুখ করে।
সালাতুল ঈশা। ঈশার নামাজে চার রাকাত ফরজ, তারপর দুই রাকাত সুন্নাত, অতপর তিন রাকাত বিতর। বিতর পড়া ওয়াজিব। অনেকে ফরজের পূর্বে চার রাকাত সুন্নাত এবং বিতরের পর দুই রাকাত নফল ও নামাজ পড়ে থাকে। চার রাকায়াত ফরজ নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকজাতি এশাই ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। সুন্নাত নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকায়াতি সালাতিল এশাই সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। তিন রাকায়াত বেতের নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা ছালাছা রাকায়াতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। মোনাজাত। রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আজাবান্নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালুকিহি মুহাম্মাদিও ওয়া আলিহি ওয়া আছহাবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরিহামার রাহিমিন। পরিশেষে সমগ্র মুসলিম উম্মাহকে ফজর চার রাকাত, জোহর দশ রাকাত, আসর চার রাকাত, মাগরিব পাঁচ রাকাত এবং ঈশার নয় রাকাত নামাজ যথাযথ আদায়ে যত্নবান হওয়া আবশ্যক। পাশাপাশি প্রত্যেক ওয়াক্তের আগে পরের সুন্নাত ও নফল আদায় করার তৌফিক দান করুন। আমিন।
আর রহমান সমগ্র সৃষ্টির প্রতি আল্লাহর অফুরান দয়ার নাম। এই দয়ার একটি নিঃশ্বাসও যদি আমরা অনুভব করি, তাহলে আমাদের হৃদয় কৃতজ্ঞতায় ভরে যায়। এই ভিডিওটি যদি আপনার মনে ছোঁয়া রাখে, লাইক ও শেয়ার করে অন্যান্যকে এই বার্তা পৌঁছে দিতে সাহায্য করুন। এই ধরনের আধ্যাত্মিক কন্টেন্ট নিয়মিত পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। ইয়া আর রহমান আমাদের সবাইকে আপনার দয়ার বারিধারায় সিক্ত করুন। আমিন।